আর্থ্রোস্কোপি এমন একটা যন্ত্র যেটা টিউবের মাথায় একটা ক্যামেরা থাকে, যেটা আমরা ছোট্ট একটা জয়েন্টে একটা ছিদ্র করে ওর ভিতর দিয়ে আমরা ওটা ঢোকাই দিই এবং ওটা টেলিভিশনের পর্দায় দেখা যায়। তো ভিতরে আমরা যখন এরকম একটা আর্থ্রোস্কোপ ঢোকাই তখন টেলিভিশনের পর্দায় আমরা ভিতরে যে সমস্ত যেমন মেনিসকাস আছে দেখতে পারি, বনি সারফেসগুলো দেখতে পারি। তারপরে আমাদের মেনলি যেটা এসিএল, পিসিএল মানে anterior cruciate ligament, posterior cruciate ligament, এগুলো আমরা ভিজিবল হয় এবং ভালো করে দেখতে পারি যেটা ইনজুরি আছে কি নাই। তো ইনজুরি থাকলে আমরা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি থাকলে আমরা বলি রিকনস্ট্রাকশন অফ এসিএল, বা আমরা অন্য জায়গা থেকে টেন্ডন নিয়ে এসে বা শরীরের অন্য জায়গাতে রগ নিয়ে এসে আমরা ওখানে প্রতিস্থাপন করি। ওই আর্থ্রোস্কোপির মাধ্যমে হাঁটু ওপেন করা হয় না, কাটাকাটির কোনো কারবার নাই, যন্ত্রটা ঢোকায় আমরা ওইটা লাগাই দিতে পারি। আবার যদি মেনিসকাস ইনজুরি হয়, মেনিসকাস মানে হাঁটুর ভিতরে দুইটা মেনিসকাস থাকে, বাইরের দিকে ভিতরের দিকে একটা, এটা অনেকটা সি শেপেড অর্ধচন্দ্রাকার থাকে, এটা অনেক সময় ফেটে যায়, ছিঁড়ে যায়। সেগুলো আমরা ওইটা ওই আর্থ্রোস্কোপিতে দেখে অন্য আরেক পাশে আর একটা যন্ত্র ঢুকে আমরা এটা ট্রিম করে দিতে পারি। তাই সাধারণত এটা ইয়াং বয়সের মানুষের দিয়ে করা হয়, কারণ তারা বেশিরভাগ ক্ষেত্রে স্পোর্টস ইনজুরি বা এ ধরনের ফুটবল খেলা বা ক্রিকেট খেলা এ ধরনের মানুষদেরই এই সমস্ত লিগামেন্ট ইনজুরি হয়। প্রপার যে ডেফিনেটিভ ট্রিটমেন্ট সেটাও করে আসতে পারি অ্যাট এ টাইমে।